এত সুখ সুইস সরকার ছাড়া দেয় অন্য দেশ আর দিবে না আমরা এখন দাঁড়ায় আছি সুইজারল্যান্ডের এই টালার্সে এটা হচ্ছে এটা হচ্ছে সুইজারল্যান্ডের মিডিল জায়গায় বলতে পারেন অসাধারণ একটি জায়গা মানে ভাষায় প্রকাশ করার মতো না এত সুন্দর চারিদিকের এই প্রকৃতি আপনারা দেখতেই পাচ্ছেন উঁচু উঁচু মাউন্টেন আর মাউন্টেনের উপরে এখনো কিন্তু বরফ জমে আছে আপনাদের দেখাই এই যে দেখেন আর এই মাউন্টেনের নিচে লেকের পাশে আমরা এখন বারবিকিউ বানায়া খাচ্ছি এটা হচ্ছে আমাদের গরুর মাংসের শাসলিক এখানে আছে স্কোয়াচ আছে ব্রড আছে মনে সবজি গেলা উঠাই নাও এলে না সবজি উঠাই নাও এটা পাপরিকা সবজি আমি নালে পুরে যাবে তো এইখানে সুন্দর ব্যবস্থা করে রাখছে সুইজ সরকার বসার জায়গা আছে লেকের পাশে লেক আর এই বসার জায়গার সাথে এই বারবিকিউ প্লেসটা প্রকৃতি উপভোগ করব না গ্রিল বানায় খাবো আসলে বুঝতে পারছি না

ঠিক এই রকম মনে হচ্ছে লেকটার চারিদিকে বড় বড় মাউন্টেন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন দূরে এই ধরনের মাউন্টেন আর এই মাউন্টেনের মধ্যেই এই লেকটি বলতে পারেন এই জায়গাটিতে আসা একদম সহজ আপনারা আগে জুরিক আসবেন জুরিক থেকে বাসেও এই জায়গাটিতে আসা যায় কয়েকবার চেঞ্জ করবে এই জায়গাটির ফুল ব্লগ ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য